ফেমাস হয়ে গেছিস রে এখানে।
বধুয়াই, সোনা বালা দেব তোরে, আয় বধুয়াই, রূপা হীরা দেব তোরে, আয় বধুয়াই, বেনারসি জোড়া দেব, আয় বধুয়াই, আয় বধুয়াই। বধূ রূপের কি জাদু, কি মায়া নয়নে, মিলিবে না এমন আর লাখো চয়নে। বধূ রূপের কি জাদু, কি মায়া নয়নে, মিলিবে না এমন আর লাখো চয়নে। ও তোর কাজল ভরা আঁখি সাজে, রাঙা ঠোঁটের হাসি সাজে, গহনা সরম লাজে, আয় বধুয়াই, আয় বধুয়াই, আয় বধুয়াই, সোনা বালা দেব তোরে, আয় বধুয়াই, রূপা হীরা দেব তোরে, আয় বধুয়াই, সোহাগ রঙে সাজিয়ে দেব, আয় বধুয়াই, আয় বধুয়াই, আয় বধুয়াই, আয় বধুয়াই। ও বনের দুব্বারে, কাল দুব্বা ছিলা রে কোন বনে, আজ দুব্বা আইসো রে তুমি কার বরণের কুলায় রে, লক্ষ্মী আইলো ঘরে। ও বনের হলদি রে, কাল হলদি ছিলা কোন খেতে, আজ হলদি আইসো রে তুমি কার বরণের কুলায় রে, লক্ষ্মী আইলো ঘরে, লক্ষ্মী আইলো ঘরে।
দেখ দেখ সখী শ্যামের বামেরাই দাঁড়াইল। এগো কানুরে পাইয়া রাই আনন্দেতে ভাসিল। কানুরে পাইয়া রাই আনন্দেতে ভাসিল। দেখ দেখ সখী শ্যামের বামেরাই দাঁড়াইল। যুগল মিলন।
এখান দিয়ে আমাদের দুজনের খেলা শুরু হয়। তিন রকমের খেলা হয়েছিল। এই কড়ি খোঁজা হয়েছিল, তারপরে আমাদের দুজনের টোপরের একটু একটু অংশ নিয়ে জলের মধ্যে ঘুরিয়ে কে কার পেছনে ঘুরছে এরকম হয়েছিল। আর একটা হয়েছিল আংটি খোঁজা। তো দুটোতেই ড্র ড্র হয়েছে। আর মানে ঘোরানোটাতে এত মজা হয়েছে আমাদের। যাই হোক, অনেক রকম চেঁচামেচি মজা মজা করছিলাম আমরা, অনেক কথাবার্তা বলে মানে ইয়ার্কি ফনের মধ্যে দিয়ে করছিলাম, মানে সব ইয়ার্কি ঠাট্টার মধ্যে দিয়ে। আর এখানে এরা কড়ি লোকানোর বদলে কড়ি এখান থেকে সাইড করে দিচ্ছিলো, যে কারণে কড়ি লাস্টে তিনটে কড়ি খুঁজে পাচ্ছি না, ওদের কারোর কাছে লোকানো আছে। তারপরে আমরা জানতাম 11টা কড়ি, বাট আমিও কীরকম 11টা কড়ি বের করে দিয়েছি, তারপরেও খুঁজছিলাম। এইসব চলছিল তখন যখন কড়ি খোঁজা হচ্ছিলো। তো যাই হোক, কড়ি খেলাতেও মজা হচ্ছে। আর সব কটা খেলা হয়েছিল আমাদের বেলার মানে রাত বিকেলের পর, কারণ আমরা ঢুকতে ঢুকতে অনেক লেট হয়ে গেছিলো। তারপরে সব রিচুয়ালস করতে করতে অনেকটা দুপুর হয়ে গেছিলো, যে কারণে খাওয়া দাওয়া করতে উঠতে উঠতেই 3টে 4টে বেজে গেছে, যে কারণে আমাদের এইসব খেলাগুলো বিকেলের পর খেলেছি আমরা। আর খুব মজা করেই খেলেছি। দেখতে পাচ্ছ কাজু তো একদম ফর্মে আছে, মানে খুঁজছে তো হুড় হুড় করে খুঁজছে, হুড় হুড় করে বের করছে। যাই হোক, প্রথম দুটো চান্সে আমি জিতে যাই, কিন্তু থার্ড চান্সে ওরা এই জোর চুরিটা করে, ওরা করে কি কড়িটা লুকিয়ে দেয়। যাই হোক, ওরাও মজা করছিলো, আমরাও মজা করছিলাম। তো খুব মজা হয়েছে খেলাগুলো, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও। এখনও পর্যন্ত আমার বৌভাতের ব্লগ আসবে, বৌভাতের ব্লগ তোমরা দেখতে পাবে। আর তারপরে তো এখন আমার ডেলি বেসিসে একটু একটু ব্লগ করে রাখছি, যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর দেখো খুব মজা হবে।
मोह मोह के धागे, मोह मोह के धागे।
চুলের মধ্যে লুকিয়ে রেখেছে।
খোঁজ খোঁজ, যদি পেয়ে যা তো বল, সারাদিন খুঁজে নিবি তোরা।
ये मोह मोह के धागे तेरी उंगलियों से जा
এনে এনে দাঁড়িয়ে পড়েছে।
আমার কাছে নেই।
उलझे।
আরে দেবে না।
আমি তিনটে 3 দিকে পার্সেল করে
আমি জানি কে বিজেতা কে আছে।
ये मोह मोह के धागे तेरी उंगलियों
এই ফোন আছে পূজা।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, তোর পকেটে দেখ,
से जा उलझे। कोई टोह टोह ना लागे, किस तरह गिरह ये सुलझे।
তোর হাতের এখানটা দেখ। ওই পাশে
है रोम रोम एक तारा,
এখনো এখনো
তুই নিয়ে বলে নিলি, আবার তুই বলছিস আমার নামে দোষ দিচ্ছিস।
है रोम रोम एक तारा, जो बादलों में से गुजरे।
আরে নিজে ভালো হয়েছে নিয়ে কি ছেলে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখ পূজাদি ঘুরছে।
ये मोह मोह के धागे तेरी उंगलियों से जा उलझे। कोई टोह टोह
আরে ওটা কাজু এক জায়গায় আছে,
এক জায়গায় দাঁড়িয়ে থাকবে।
ना लागे, किस तरह गिरह ये
এটা পৃথিবী, এটা চাঁদ।
হাতে ধরা।
सुलझे।
আমি তো ঘুরলাম, তাই তো হলো, নাহলে হতো। এবার আমি ঘোরাবো দেখ, এবার আমি ঘোরাই যদি।
তাই আজকে ওই ঘুরিয়ে নেবো।
এক জায়গায় দাঁড়িয়ে ঘুরবে, যেরকম সারাদিন নাচছিল দেখি এক জায়গায় দাঁড়িয়ে ওরকমই ঘুরবে।
দাঁড়াও দাঁড়াও, তুমি ঘুরছো কিন্তু দূরে গিয়ে সামনের দিকে।
আস্তে আস্তে আবার দূরে চলে যাচ্ছে, দূরে চলে যাচ্ছে।
সামনে না দেখি, ও বাবা কোথায় চলে গেল দেখ,
ব্যাস ব্যাস, হয়ে গেল হয়ে গেল, যা যা যা,
দূর দেখ খালি কত দূর চলে গেল। কাছে যাবে না মনে হচ্ছে।
কাজু বলছে যাই একটু কাছে যাই, দেখি কাছে
হবে না।
ব্যাস আর আসবে না।
तू होगा जरा पागल, तूने मुझको है चुना।
বলছে যা না রে,
না, এরকম ভাবে দূরে চলে যাবে।
तू होगा जरा पागल, तूने मुझको है चुना।
এটা ভুলভাল হচ্ছে, এটা আর একবার কর।
এ বাবা, হ্যাঁ দাঁড়া, কাজু কাজু স্পটলাইট
আবার ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে।
कैसे
দাঁড়া,
স্পটলাইট মেরে আসছে, স্পটলাইট মেরে আসতে বলছে কাজু।
अन कहा तूने, अन कहा सब सुना।
ও অনলাইনে কাজ করে।
तू होगा जरा पागल, तूने मुझको है चुना।
তাহলে আবার ঘুরতে পারে। হ্যাঁ কাজুদা যাচ্ছে, এই দেখো পূজাদি যাচ্ছে আস্তে আস্তে।
দেখ।
तू दिन सा है मैं रात आना, दोनों मिल जाए शामों की तरह।
এরকমই তো হয়েছিল, এই তো ছিলাম, তারপর তো এসছি।
কালকে করে দেখছি আগে একটা পান পাতা সরিয়ে রেখে নিয়েছে।
ये मोह मोह के धागे तेरी उंगलियों से जा उलझे।
ও ঘুরছে, কাজুদাও ঘুরছে, কিন্তু এক জায়গায় ছিল।
কাজু বলছে না এবার
कोई टोह टोह ना लागे, किस तरह गिरह ये सुलझे।
কাজুদার মুখটা দেখেছো এইদিকে? কাজু আমার দিকে তাকিয়ে আছে, আমি অন্য চোখের দিকে তাকিয়ে আছি, কি বলতো বুঝতে পারছি না। আয় আয় আয়, চলে আয় কাজু। তুমি আসছি, দেখো তুমি আসছি, আমি আসছি, আমি আসছি তোমার কাছে।
অনেক দেখো চলে আসলো, ঠিক আসলো তোমার কাছে, ঠিক আসলো তোমার কাছে।
এই দেখাচ্ছে। এই আবার পারবে।
না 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 না,
এবার কাজুদার, এই কাজুদার মুখটা ঘুরছে, দাঁড়া কাজুদার মুখ ঘুরছে।
কাজু বলছে আমি জানিস না, আমি জানি বেরোতে দেবো না, ওটা আমার সঙ্গে।
হ্যাঁ, এবার কাজু আটকে নিয়েছে। ব্যাস, বলছে আর যেতে দেবো না।
कि तेरी झूठी बातें मैं सारी
এবার কি করবি আয়, তুই আমার সঙ্গে নেবো।
জালটা নিয়ে দাঁড়িয়ে পড়লো, বলছে এবার মাছ আমি ধরবোই।
कि तेरी झूठी बातें मैं सारी मान
কাজু আগে, কাজু পিছিয়ে আছে।
কায়ু কোথায় ছিল, কোথায়?
এবার একসাথে হবে, দেখ।
আরে এবার তো পথ দেখাচ্ছে, কাজুকে গাড়ি নিয়ে যাচ্ছে।
आँखों से तेरे कुछ सभी सब कुछ अभी जान लूं कि तेरी झूठी बातें मैं सारी मान लूं।
এই
तेज है धारा बहते से हम
এত কষ্ট করে লাভ।
এই জলটা দিয়ে দাও।
आवारा, आथम के सांसें ले यहाँ। ये मोह मोह के धागे तेरी उंगलियों से जा उलझे, कोई टोह टोह ना लागे, किस तरह गिरह ये सुलझे।
তো আমাদের এই আংটি খেলাতেও আমরা ড্র হয়েছি, তোমাদের যেমন আগেও বলেছিলাম। তো ভিডিওটা পুরো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। খুব তাড়াতাড়ি আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। জানি লেটে ছাড়ছি, বাট আমি সব ভিডিও ছাড়বো, দেখতে থাকবে, সঙ্গে থাকবে। Tata, bye bye.